এখন মাছের ডিম ভুনা করব। মাছ বক বড় মাছের
দেখো
বোয়াল মাছের ডিম ভুনা করব। তো পেঁয়াজটা দিয়ে এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে দেবো। কেন গুঁড়া মশলা তো পানিটা আগে দিলে মশলাটা পুড়ে না। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, আদা রসুন পেস্ট, লবণ। মশলাটা কষানো হোক। মাছ এই এই যে বোয়াল মাছের ডিম এগুলো দিয়ে দিলাম। এখন একটু একটু করে কষাবো, তারপরে পানি দিয়ে দিব। বোয়াল যে কোনো মাছের ডিম খেতে খুবই মজা এবং সুস্বাদু। আর প্রচুর। এখন একটু পানি দিয়ে দিব, কেন এটা এটা কষানো হয়েছে, একটু পানি দিলে এটা ভালো মতো সিদ্ধ হবে ডিমটা।
আয় অসিনারি,
আসতে আসতে চিনি দূরও কাইটে দিই, এটা রসুন দুনিয়া। এটা চিনি আর লেবু রস টক দিয়ে দিলে আপনি যে কোনো টক দিতে পারেন, এটা আলাদা টেস্ট আসে। আবার নাও দিতে পারেন, আপনার পছন্দ।
এটা কি বাসা?
ডিম ভুনাটা হয়ে গেছে।
আপু এই খালি থাকতো না ফ্রিজ, মানে এখন ফ্রিজ মারলে একদম ভরা ফ্রিজে, ফ্রিজ যখন খালি থাকে না তখন না যে নষ্ট হচ্ছে।
মাছটা কষাবো, তাই দিয়ে দিলাম।
আর আমার আসছে না
মাছটা কষানো হয়ে যাচ্ছে।
দশটা নিয়েছি না, দশটা শেষ।
তরকারিটা অর্ধেক হয়ে গেছে, মাছগুলি দিয়ে দিলাম। মুরগির মাংসর লটপটি, সাথে মাংস মিক্সড আছে, কষানো হচ্ছে এটা।